এই দেখো আমি এবারে বেরিয়ে পড়লাম বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। অন্য সময় তো শাড়ি টাড়ি পরে যায়, এবার যেহেতু শীতকাল আর শীতকালে সব চাপাচুপি দিয়ে যাব, তাই আর শাড়ি পরলাম না। আর এমনি গলা ধরেছিল তাই কান ফান চাপা দিয়ে ভালো করেই যাচ্ছিলাম। আর আমাদের কিন্তু মানে যেহেতু এই যে ময়রাপুকুর মোড়, বিবেকানন্দ মোড়, অনেকে এই জায়গাটা চেনো। আমাদের বাড়ি থেকে এই জায়গাটা ঠিক এক থেকে দু মিনিট লাগে টোটোয় করে আসতে। যেহেতু ব্যাগপত্র আছে, আমি কখনো হেঁটে আসি না, বেশিরভাগ টোটোতেই আসি। এই যে যারা যারা ঘাটাল চেনো এই কালী মন্দিরটা কমেন্টে কিন্তু জানাবে। আর বেশিরভাগ তো আমার ঘাটালের কেউ অত ভিডিও দেখে না, আমার যারা দেখে অন্য অন্য জায়গার দেখে। তবুও যেহেতু আমি ঘাটালের বাসিন্দা, ঘাটালে বাড়ি আমার, তাই তোমাদেরকে আমি এই জায়গাটা শেয়ার করে দিলাম। আর আমি হচ্ছে বাড়িতে কেন আসছিলাম সকালবেলা ওই ভিডিওটা তো তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছি, যারা এখনও দেখোনি তারা হচ্ছে যে দেখে নাও। আর এখন বেলা বাজছে এগারোটা, আমি বাপের বাড়ি যাচ্ছি। আর হাজব্যান্ড হচ্ছে যাচ্ছে না, যেহেতু ওনার কাজ আছে, কাজের জন্য সে হচ্ছে বিকালবেলা কি সন্ধ্যাবেলা যাবে। আর আমাকে একা কখনোই বাড়ি ছাড়ে না, যেহেতু ছাড়ছে আমাদের মানে আশেপাশেই আর কি, পাশেই আর কি পিসামশাই হয়, তার নিজস্ব টোটো, সেই জন্য।
এই যে বাবা আমার পুচু মুচু
ধর
কিরে আখি, পিসিকে চিনতে পারছো?
ধর মোবাইলটা ধর,
পিসিকে চিনতে পারছো? এই পিসিকে চিনতে পারো না?
ধর মোবাইলটা ধর।
না না,
পিসি এখন থাকুক না, চিনতে পারবো।
তুই ভুলে গেছো পিসিকে এই দু মাসে? হুম, এই যে
তোর দিদি ফোন করছিল, এই এই
মাতাশ্রী,
লে রাখ রাখ, এবারে নাম
এই যে ব্যাগটাই করো, মাকে দিয়ে দিয়েছি ব্যাগ টানতে, ব্যাগ নিয়ে যাচ্ছে। আর আর এখানে এই যে ভাইজি আঁখি ছুটে ছুটে চলে যাচ্ছে, ছুটে ছুটে চলে যাচ্ছে। উফ, দেখো এই যে আর হচ্ছে নি মা।
না এখন না।
আর এই যে আমি এইগুলাকে সব নিয়ে নিয়ে যাচ্ছি, আমি কিছুই নিইনি, মাকে দিয়ে দিয়েছি, মা নিয়ে যাচ্ছে। এখানটায় তবু রোদ। হাজব্যান্ড হচ্ছে আসেনি, হাজব্যান্ড বিকালবেলা আসবে। আর আমার বিয়ের পরেই আমি এই প্রথম একা একা বাপের বাড়ি এসেছি, না এর সাথে হাজব্যান্ড বা ছেলে কেউ না কেউ আসে, কিন্তু এই প্রথম একা। চলো তুই চেয়ার নিয়ে আয়, তুই আমাকে এরকম করে চেয়ারকে ভেঙে যাবে তো। ও আর পিসিকে বসতে দিবে, সে মাথা দিকে চেয়ারটাকে নিয়ে এসছে। কত কাজের দেখো। কোথায় বসতে দিবি আমাকে?
হ্যাঁ এটাই, আমি এখানে বসলে তুমি পড়ে যাবো তো। আমি এখানে যদি বসি আমি তো পড়ে যাবো তো।
পালিয়ে যাবে।
তোর পিসি একটু রোগা আছে সেই জন্য।
আর একটু সরে যা, আর একটু সরে যা না।
এই পাশে মেয়েদের
নে এবার যাও, একটা জলের বোতল নিয়ে আয়।
আখি ওইখানে রোদ আছে, ওইখানে বসবো, রোদ আছে আছে। আচ্ছা তোমরা কি আমার ভাইজির কথা শুনতে পাচ্ছ বলো?
একটু জল নিয়ে আসা, পিসিকে জল দাও।
জল দিবে, এবারে জল আনতে যাচ্ছে। ও নেচে নেচে পিসিকে জল দিবে। এ আমাকে জল কোথায় দিচ্ছে দেখো,
জল হাতে দে,
ও আমাকে জল দিচ্ছে ওইখানে রেখে দিচ্ছে। হাই ভগবান।
হাতে দে, আবার পিসি জল
ও মা তোমার লাদনি কোথায় জলটা দিল দেখলে?
বাচ্চা জানেনি জল
মানে ও চেয়ার রেখেছে তো ওই জন্য। ওই চলাই হাতে জল দিবি চলাই।
চল আবার
কি
গোলু পরে দেখবি,
গরু পরে দেখাবি তুই, চল আমাকে জল দিবি চলাই হাতে চলাই। চল জল দে হাতে দে, ওই যে জল নিয়ে লে চলাই জল দে। তোর জন্য কি আনছি দেখবি? লে দেখ কি আছে বল,
চকলেট,
কি চকলেট আছে বল। খুল, এখানে বস, এখানে বস, চল এখানে বস।
ক্যাডবেরি
ক্যাডবেরি আর
চকলেট,
ওটা কি চকলেট?
এটা তো চকলেট, ক্যাডবেরি
হ্যাঁ আচ্ছা তুই শুধু ক্যাডবেরি না Kit Kat?
চকলেট, Cat cat
Cat cat আর কিছু নেই?
না
দেবে তুই যেটা খাবি খুলে খাইলে, তুই কাজের আছু লে চলাই, কোনটা খাবি খুলে খা।
ওটা ক্যাডবেরি
দেখ নাহলে গোপাল সব খাবে।
সব খাবে বোকার গোবর খাবে, গোবর,
গোপাল খাবে, গোপাল
হ্যাঁ গোবর খাবে, পিসে খাবে,
পিসি খাবে। আর তোর দাদারা কথা, বাবু দাদা ছোট দাদা কথা,
ঘরে আছে।
দাঁড়া, তোর বাবু দাদা ছোট দাদা কথা,
আর এটা তো ক্যাটকে দেবো শুধু
তুই আমার দিকে তাকা, বাবু দাদা ছোট দাদা কথা
ঘরে আছে,
কোন ঘরে?
পেছনে ঘরে আছে।
পেছনে ঘরে আছে মানে?
আর
হ্যাঁ দেখতে পাও না দাদার দিকে?
হ্যাঁ
দাদার দিকে দেখতে পাসনি?
না
না না না না না না না।
না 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 না।
এই দেখো কাঠের জালে চিকেন রান্না করছে আমার মা। আর হচ্ছে কাঠের জালে চিকেন বা রান্না তো অনেক কিছু রান্না হয়ে গেছে, সেগুলো ভিডিও করিনি, আমার সামনেই হয়েছে, কিন্তু দিদি এসছে বলে দিদির সাথে গল্প করছিলাম। এই যে কাঠের জালে চিকেন রান্না করছে, গন্ধটা এত সুন্দর এসছে কি বলবো। এই যে দেখো না। তো এই যে দেখো বাপের ঘর তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, আর আমি আসবো বলে আমার সাথে আমার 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 কে দেখা করতে এসছে দেখবে, চলো। মানে কি বলবো এই এনাকে আর আমার বড় ছেলেকে, মানে ফোন দেখলে যেন মনে হয় কিছু একটা ভূত দেখে নিয়েছে। মানে আমার বড় ছেলে এরকম করে মুখ বন্ধ করবে আর ইনিও করছে। এই যে দেখো, দেখা দেখা দেখা, এই যে দিদি এসছে দেখা করতে, দিদির ছেলেও এসছে, মেয়েকে আনেনি। কোথায় দেখা যাচ্ছে ওকে? হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না? আমি আবার চোখ কানা। মেয়েকে আনিসনি কেন? জানি, তবু একটু বল
বলবো না।
বল বল বল।
পরীক্ষা পরীক্ষা
মাধ্যমিকের পরীক্ষা দিবে ফেব্রুয়ারি মাসে, সেই জন্য আনেনি। আর এক মাস হাতে গোনা। তো যাই হোক, বাপের ঘরে এসেছি। মা এখন মাংস রান্না করছে, মানে সিদ্ধ হয়নি কিন্তু উনানে রান্না করছে, তো গন্ধে যেন জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। কথা বল বলবো কি বলতে পারছি নি। আর আমরা গ্যাসে রান্না করি, এত কিন্তু গন্ধ ছাড়েনি, এরকম গন্ধ ছাড়েনি গ্যাসে। সত্যি কিন্তু গ্যাসে যে রান্না করি এরকম গন্ধটা ছাড়েনি। এই উনানে রান্না করছে, এত সুন্দর ছাড়ছে, মানে তোমাদের সাথে কথা বলতে পারছি না, জিভ দিয়ে জল বেরাচ্ছে। কখন মা রান্না করবে আর এই যে কখন কষাটা খাবো। এই যে দেখো না, সব তো তোমাদের দিকে এখন তো কিছুই শেয়ার করতে পারবো না, যখনকে শেয়ার করবো তখনকে চলে গেছি।
একটু একটু তেল বেরিয়েছে, দিয়ে দেবো না, একটু অপেক্ষা করো।
সিদ্ধ হয়ে গেছে হালকা।
না করো না।
দেখো লাঞ্চ করতে বসে পড়েছি। এখানে কিন্তু ভাত আছে, গিমা আলু ভাতে, কলাই শাক, বেগুন ভাজা, ওলকপি ভাজা আর হচ্ছে চিকেন। আর এখানে অনেকগুলোই ভাত দিয়ে দিয়েছে, এতগুলো তো ভাত খেতে পার।